ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্য প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম Shreemad Bhagavad Gita সুতং সৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চমাধ্যায় প্রারভতে। অর্জুন উবাচ সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনর্যোগম চ সংশসি যচেব এতয়কম তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রী ভগবান উবাচ সন্ন্যাস কর্মযোগস্য নিশ্চয় সকার উভৌ তয়তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। জ্ঞেয় সনিত্য সন্ন্যাসী জনদৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখম বন্ধাৎ প্রমোচ্যতে। সাংখ্যযোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একমপি আস্থিত সম্যক উভয় বিন্দতে ফলম। যৎ সাংখ্য প্রাপ্যতে স্থানম তৎ যোগয়োপি গম্যতে একম সাংখ্যম চ যোগম চ জপস্যতি সপশ্যতি। সন্ন্যাস তু মহাবাহো দুঃখমাপ্তুম অযোগত যোগযুক্ত মুনি ব্রহ্ম ন চিরেণ অধিগচ্ছতি। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। ন এব কিঞ্চিৎ কর্মেতি যুক্ত মন্যতে তত্ত্ববিদ পশ্চান শ্রীনন স্পৃশন জিঘ্রন স্নান গচ্ছন স্বপন শাসন প্রলোপন বিসৃজন ঘিন্নন নিমিষন উমিশন অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্তে ইতি ধারয়ন।
ব্রহ্মণি অধয় কর্মণি সঙ্গম ত্যক্তা করতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র ইবাম্বসা। কায়েন মনসা বুদ্ধ্যা কেবল ইন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্তা তশুদ্ধয়ে। যুক্ত কর্মফলম ত্যক্তা শান্তিমপনতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারিণ ফলে শক্ত নিবদ্ধতে। সর্বকর্মাণি মনসা সংন্যাস্যস্তে সুখম বসি নবদ্বারে পুরে দেহি ন এব কুর্বন কারয়ন। ন কর্তৃত্বম ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম স্বভাবতু প্রবর্ততে। ন আদত্তে কশ্চিৎ পাপম ন চৈব সুকৃতিম বিভু অজ্ঞানেন আবৃতম জ্ঞানম তেন মুহ্যতি জন্তব। জ্ঞানেন তু তদ্জ্ঞানম যেষাম নাশিতম আত্মন তেষাম আদিত্যবৎ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। তদ্বুদ্ধায় তদত্তান তৎনিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তি পুনর্বৃত্তিম জ্ঞান নির্ধূত কলমশা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনিস এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। ইহ ইব তৈজিত স্বর্গে দেশম সমস্থিত মন দিদর্শমি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিত। ন পুরুষৎ প্রিয়ম প্রাপ্য ন উদ্ভিজৎ প্রাপ্য চ অপ্রিয়ম স্থিরবুদ্ধি অসম্মূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। বাহ্যস্পর্শেষু অসক্তাত্মা বিন্দতি আত্মনিজৎ সুখম স ব্রহ্ম যোগযুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখজনয় এবতে আদি অন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। সকলতি ইহ ইব য প্রাকশরীর বিমক্ষণাৎ কামক্রোধ ভবদ্বেগম সযুক্ত সসুখী নর। যো অন্তঃসুখ অন্তরারাম যত অন্তর্জ্যোতি এব য সযোগী ব্রহ্মনির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি। লভতে ব্রহ্মনির্বাণম ঋষয় ক্ষীণ কলমশা ছিন্নাদ্বৈধা দত্তান সর্বভূত হিতেরতা। কামক্রোধ বিমুক্তানাম জ্যোতিনাম যত চেতসাম অভীত ব্রহ্মনির্বাণম বর্ততে বিদিতাত্মনম। পশ্চান কৃতা বহির্বাহ্যাংশ চক্ষুষ অন্তরেব ভুব প্রাণাপান সমকৃতা নাসাভ্যন্তর চারিণ। যতেন্দ্রিয় মনোবুদ্ধি মুনিমুখ পরায়ণা বিগতেচ্ছা ভয় ক্রোধ যঃ সদা এব মুক্ত এব স। ভক্তারাম জগতবসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তিমৃচ্ছতি। ভক্তারাম জগতবসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তিমৃচ্ছতি। ইতি শ্রীমদ্ভগবদগীতা সুতোপনিষৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণ ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মবিতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ।
গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। Gita মে হৃদয় পার্থ, Gita মে সারোত্তমম, Gita মে জ্ঞান উত্তগ্রম, Gita মে জ্ঞানমব্যয়ম, Gita মে চ উত্তম স্থানম, Gita মে পরমপদম, Gita মে পরমগুহ্যম, Gita মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি, Gita মে পরমম গৃহ, Gita জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। Gita মে পরমবিদ্যা ব্রহ্মরূপা সংশয় অর্ধমাত্র হরা নিত্যমুনিবর্ষ পদার্থিকা। Gita নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা Gita চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতেতানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।